আজকে আপনাদেরকে দুইটি স্পটলাইট দেখাবো। দুইটি স্পটলাইট হচ্ছে, এটি হচ্ছে 7 ওয়াট, এটি হচ্ছে 16 ওয়াট। দুইটি সাইজের স্পটলাইট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই লাইটগুলি আপনারা কি কাজে ব্যবহার করবেন? এগুলি হচ্ছে আপনারা শ্যালো ট্যাঙ্ক কিংবা কোনো একটা প্ল্যান্টসের উপরে কিংবা কোনো বগউডের উপরে যদি ফোকাস দিতে চান তাহলেই কিন্তু এই স্পটলাইটগুলো ব্যবহার করতে পারেন। তো এই স্পটলাইটগুলো চলুন আপনাদের কাছে খুলে দেখাই যে এটার বিল্ড কোয়ালিটি কেমন, ওভারঅল কোয়ালিটিটা কেমন। প্রথমে আপনাদেরকে 16 ওয়াটের লাইটটি আমি খুলে দেখাচ্ছি। তো চলুন এই 16 ওয়াটের লাইটটি খুলে আপনাদেরকে দেখাই যে এটার কোয়ালিটিটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন লাইটটি খুব সুন্দরভাবে কিন্তু র্যাপিং করা থাকে এই লাইটগুলো। বিশাল সাইজের কিন্তু একটা অ্যাডাপ্টার থাকবে এটার সাথে। তো লাইটটি চলুন আমরা আপনাদেরকে খুলে দেখাই যে এটার ফোকাসটা কেমন কিংবা এটা কাজ কিভাবে করে। এই যে আপনারা লাইটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক হেভি একটি লাইট। হ্যাঁ, চলুন আমরা এটা আপনাকে জ্বালিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি লাইটটি দেই দেখেন কত আলো। এই লাইটের আলোটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এখানে কিন্তু লেন্সের মতো একটাই পাবেন। এখানে আপনারা কিন্তু আলোটাকে ছোট বড় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটা জাস্ট অল্প একটা জায়গায় স্পটে আলোটা আসছে। এটা কিন্তু অনেক ছোট হয়, এরপর কিন্তু আস্তে আস্তে চাইলে আপনারা আবার এটাকে বড় করতে পারবেন। আর এটার কিন্তু লাইটের কালারও তিনটা কালার আপনারা পাবেন। এই যে এখন একটা ওয়ার্ম কালার দেখছেন, সাদা কালার, গোল্ডেন কালার। তো এটা কিন্তু তিনটা কালারের আপনারা পেয়ে যাবেন। এইখানে যদি আপনাদেরকে দিয়ে একটু দেখাই আলোটা কত কত বেশি। যেহেতু দিনের বেলা ভিডিওটা করা হচ্ছে ওইভাবে বোঝা যাচ্ছে না আলোটা আসলে কীরকম। আপনারা রাতের বেলা এটার আসলে আসল মজাটা পেয়ে যাবেন যে এই লাইটটার আলো কত বেশি। এইটার বিল্ড কোয়ালিটিটা কিন্তু অনেকই ভালো। এইটা কিন্তু ফুল মেটাল একটা বডি, আর লাইটটা কিন্তু ভালো ওয়েট আছে। আর লাইটের পাওয়ারও তো আপনারা দেখতে পাচ্ছেন, জোস একটা পাওয়ার এই লাইটটার। তো যারা স্পটলাইট খুঁজতেছিলেন ভালো কোয়ালিটির, তারা চাইলেই কিন্তু এই 16 ওয়াটের এই লাইটগুলো নিতে পারেন। আমরা 16 ওয়াট দেখালাম, এখন আপনাদেরকে দেখাবো 7 ওয়াটেরও একটা সেম জিনিস আছে, যে 7 ওয়াটের লাইটটা কেমন। সেম স্পটলাইটটা এটা হচ্ছে 7 ওয়াট। 7 ওয়াটের লাইটটা আপনাদেরকে যদি খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন 7 ওয়াটের একটি লাইট। এটিও কিন্তু বিল্ড কোয়ালিটি পুরোটাই সেম, বাট এইটা জাস্ট হচ্ছে 7 ওয়াট। সাইজটা যেহেতু একটু ছোট তো প্রোডাক্টটা একটু হালকা, বাট পুরোটাই কিন্তু এইটাও মেটালের। তো এইরকম সুন্দর সুন্দর লাইটগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে ফাইয়াদ এগ্রোতে। ফাইয়াদ এগ্রো কিন্তু প্রত্যেকটা নতুন শিপমেন্টেই চেষ্টা করে যে ড্রাই প্রোডাক্ট আনলেও যে কিছু কিছু নতুন আনা। তো চলুন আমরা আপনাদেরকে এই লাইটটা একটু জ্বালিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই লাইটটাও কিন্তু খুবই চমৎকার আলো, আর এইটাও কিন্তু আপনারা আলোটাকে ছোট বড় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি যদি করে দেখাই, এই যে দেখেন ছোট হয়ে গেল। আবার কিন্তু আপনারা চাইলে এটাকে বড় আলোতেও রূপান্তরিত করতে পারেন। এই লাইটটারও কিন্তু 7 ওয়াট হিসাবে যথেষ্ট আলো, আপনারা কিন্তু এইটা দিয়ে 2 ফিট 2.5 ফিট লাইটেরও স্পট দিতে পারবেন। এই যে দেখেন আমি যদি একটু দিয়ে দেখাই কত সুন্দর, দিনের বেলাও কিন্তু কত আলো এটাতে বোঝা যাচ্ছে, বাট রাতে যে সময় আপনারা এই লাইটগুলো ইউজ করবেন তখন কিন্তু এইটার আসল যে মজাটা, স্পট যে আলোটা পড়বে তখন কিন্তু এটা আরো সুন্দর বোঝা যাবে। তো এই দেখালাম আপনাদেরকে দুইটি স্পট লাইট। এই স্পট লাইটগুলো নিতে হলে চলে আসতে হবে ফাইয়াদ এগ্রোতে। আর যারা অনলাইনে অর্ডার করে নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে এই লাইটগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।